আজ গুন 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 যে আমার গানের সুরে পেলাম এবার প্রাণের নিমন্ত্রণ আজ গুন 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 কুঞ্জে আমার একে জরণ গানের সরে পেলাম কার প্রাণের নিমন্ত্রণ সে ভ্রমণে আমার ফুলে গুনগুনিয়ে যায় আমার প্রাণে ঢেউ তোলে গান শুনিয়ে যায় সেই ভ্রমণে আমার ফুলে গুনগুনি তরঙ্গে জাগায় শিহরণ হরণ গানের সুরে পেলামেকার প্রাণের নিমন্ত্রণ আজ গুন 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 যে আমার একে গুণ গানের সুরে পেলামেকার প্রাণের নিমন্ত্রণ চোখে সারা বেলা রং বুলিয়ে যায় আমাইনি করে খেলা কাজ ভুলিয়ে যায় কে চোখে সারা বেলা রং বুলিয়ে যায় আমাইনি করে খেলা কাজ ভুলিয়ে যায় এই প্রথম জীবনে আজ হারিয়ে গেল মন গানের সুরে পেলামেবার প্রাণের নিমন্ত্রণ আজ গুনগুন গুন কুঞ্জে আমার একই গুঞ্জরণ গানের সুরে পেলামেকার প্রাণের নিমন্ত্রণ